Good morning everyone, আজকে আমাদের ডে 2 ট্রেনে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
তারপর পড়ে যাবে।
এখন 8:30 বাজছে আর আমরা এখন ব্রেকফাস্ট করছি। তো মা ওটাই বলছিল যে মায়ের যখন 8 না 10 বছর বয়স ছিল যা ব্রেকফাস্ট সার্ভ করা হতো এখনো তাই সার্ভ করা হচ্ছে, তাতে কোনো চেঞ্জ নেই, নতুনত্ব নেই এবং ঠিক আছে নাকি?
কোনো চেঞ্জ নেই।
ওকে,
তুমি বলো না, তুমি যতবার আসা যাওয়া করে এই তো খাও,
কোনো চেঞ্জ নেই। কিন্তু সিম্বার ব্রেকফাস্টেও কোনো চেঞ্জ নেই।
কোনো চেঞ্জ নেই।
এখান থেকে পাউরুটি নেওয়া হয়ে যায়। তুমি কি দিয়ে খাচ্ছ বিবি? কি মাখিয়ে দিয়েছে তোমায়?
বলো
বলো কি এটা, বলো মুখে বলো।
বলো।
চকলেট।
বুলি বাবালি চকলেট খাচ্ছে। আর টিকলু তো সারা রাত গান টান শুনেছে। ও ট্রেনে উঠলে এইসব করে, ট্রেনে বা প্লেনে উঠলে এসব করে ও, কেসবাজি, তাই না?
হ্যাঁ,
তো এখন ও একটু ঘুমাচ্ছে আর আমরা মোটামুটি এবার 10টার দিকে নেমে যাব। এখন 9টাই বাজছে। ও এই যে টিকলু,
ভালো লাগে খেতে।
আমি এখন সকালবেলা উঠে ব্রেকফাস্ট করছি।
তাই বলছি সকালবেলা উঠে ব্রেকফাস্ট করছো?
পাশে রয়েছে শাশুড়ি মা, আর ওইদিকে রয়েছে ছোট বাচ্চা, ওপরেও ছোট বাচ্চা।
হ্যাঁ, কেমন ঘুম হলো তোমার?
ঘুম ভালো হয়েছে, কিন্তু এত ঠান্ডা ছিল না, খুব কষ্ট হচ্ছিল।
বাবা পুরো।
আমি 7টার সময় বেরিয়ে গিয়ে ওই যে মেকানিক রয়েছে, মানে ইলেকট্রিশিয়ান, তাকে দিয়ে তাকে ঘুম থেকে তুললাম।
হুম হুম হুম,
তুলে বললাম যে একটু, না না না, বললাম যে একটু এই ঠান্ডাটা একটু ব্যবস্থা করুন।
চা দিলে তাকে একটু?
সে তারপরে কমালো।
হ্যাঁ, তারপরে দুবার এসে বলেও গেল।
দুবার না চারবার এসেছে, চারজন।
আপনি কমপ্লেন করেছেন?
কি ঝামেলা,
বাবা, আমি তখন কোথায় ছিলাম, ঘুমিয়ে পড়ছিলাম তাহলে কিছু।
চা এসে জিজ্ঞাসা করে আপনারা কমপ্লেন করেছিলেন, আমরা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ,
চারজন চারবার এসে বলে গেল।
কি কোথায় এসেছে?
স্টেশন
স্টেশন চলে এসেছে।
স্টেশন চলে
স্টেশন।
স্টেশন চলে এসেছে। স্টেশন।
বাবা, 50 বার টিকিট ক্যান্সেল হওয়ার পর ফাইনালি আমরা পৌঁছে গেছি দিল্লি। আমার দিল্লি আসতে যে এত ভালো লাগে না আমি বলে বোঝাতে পারবো না। Delhi is love, Delhi is emotion. I love you, I love you, I love you, I love you Delhi. Last time যখন আমি এখান থেকে গেছিলাম আমি ঠিক এটা বলেই গেছিলাম যে I love you Delhi, খুব তাড়াতাড়ি দেখা হবে, তাড়াতাড়ি দেখা হয়ে গেছে। আর দিল্লিতে আসতে আমি এত ভালোবাসি, আমার জীবনের সবচাইতে ইম্পর্টেন্ট সময় দিল্লিতেই কেটেছে। সো ইয়েস ফাইনালি। আর মা তো মনে হয় অনেক বছর পর এলে। হ্যাঁ, মনে হয় না, রাইট। চাপবো মা, চাপবো, পাপা আসছে। চলো শুরু হোক আমাদের বার্থডে সফর। একদম। হ্যাঁ, ওদের বাগ্গিতে তুলে দিয়েছি আর আমরা দুজনে লাগেজ নিয়ে যাচ্ছি। এখানে যা মানে 1400 টাকা বলেছে কুলি আমাদেরকে। আমরা বলছি বাবা আমরাই কুলি, আমাদের দরকার নেই।
আর মার পুতুলাকে বাগ্গিতে তুলে দিয়েছি, বাগ্গিগুলো বোধ হয় 200-250 টাকা করে নেয়, তো তো ঠিক আছে না, ট্যাক্সি লাগবে না গো। দেখেছো বাংলায় কথা বলছি, দেখেছো আমার কনফিডেন্সটা? একেই বলে স্নেহা চক্রবর্তী। দিল্লিতে এসে না গো ভাই ট্যাক্সি লাগবে না। আচ্ছা মা আর বাচ্চাটা গেল কোথায়? ওদের খুঁজতে হবে তো।
লাল টাটোয়া রয়েছে মাথার উপরে, ওইখানে এখানে টাটোয়া রয়েছে,
কিছু লেখা আছে আশেপাশে?
কিছু লেখা আছে?
ওই যে মারা দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ? ওই যে সিম্বা আর মা। এই দেখো। চলো জয় জগন্নাথ। এই যে আমরা সব বসে গেছি।
5901।
ইয়ে তো আমরা এখন, আমাদের বলছিল টিকলুকা বলছিল, টিকলুকা অনেক চেষ্টা করেছে বোকা বানানোর, মুখটা দেখেই বোঝা যায় তো যে বাচ্চা ছেলে, একটু বোকা টোকা বানানো যাবে, কিন্তু পয়সার দিক দিয়ে টিকলু খুব, চশমা খুলে বলি, খুব শেয়ানা, ওকে কেউ ওইদিকে কেউ বোকা বানাতে পারবে না। যাই হোক, আমরা এখন সুন্দর ট্যাক্সি, টিকলুকে নাকি বলেছে আপ ঢুঁড়তে রহে যাওগে, তখন ও বলেছে ঠিক আছে তো ঢুঁড়কে মে যাউঙ্গা, তো ঘুরতেই এসে তো ঘুরবো ভালো করে, ঘুরে ঘুরে গাড়িতে উঠবো। তারপরে তো যাই হোক এখন হ্যাঁ
এই আর ওই বন্ধুটার নাম কি ছিল?
আয়ুষি।
আরুষ।
আমরা একটা ট্যাক্সি পেয়েছি, না কষ্ট খুব একটা করতে হয়নি, উবার বুক করেছি পাতি এক্সেল 4।
অতি কষ্ট কেন কি এত লোকে ছেকে ধরে না, ওদেরকে কাটানোটা কষ্ট।
হ্যাঁ মানে বলছে যে 1000 টাকা 1200 টাকার নিচে কেউ যাবেই না, হ্যান ত্যান এটা ওটা নানা কিছু বলার চেষ্টা করবে। তা আমি দেখলাম অ্যাপে চেক করে 480 টাকা দেখালো, ভালো বড় গাড়ি এক্সেল, গাড়িও চলে এলো, 2 মিনিটের মধ্যে চলে এলো, তাই না?
হ্যাঁ একদম সামনেই ছিল
করে আমরা চলে গেলাম, ব্যাস। ঠিক আছে, আমরা তাহলে দিল্লি পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমে গেছি, এখন হোটেলের দিকে রওনা দিয়েছি। আমাদের এটা হচ্ছে হোটেল আহুজা রেসিডেন্সি সেজ, খুব সুন্দর, একদম right on the main road, এখান থেকে সবকিছু একদম কাছে পিঠে।
আমাদের আজকের রুম।
আজকে আমাদের এটাই হচ্ছে বাসস্থান, এই হচ্ছে আমাদের বাড়ি, এই ফ্ল্যাট আমরা কিনে নিয়েছি। কে ফোন করছে?
এটা ফ্ল্যাট, এটা ফ্ল্যাট।
না, এটা একটা ফ্ল্যাট হোটেল,
মা কেমন জায়গাটা?
খুব সুন্দর, রুমটাও খুব সুন্দর, বেশ ভালো লাগছে, খুব ভালো।
তো হ্যাঁ
রুমদাম গড়ি গড়ি।
আর একদম এমন এমন জায়গায় একদম প্রপার জায়গাটা নেওয়া হয়েছে না, এখান থেকে সব জায়গাগুলো বেশ একদম কাছে।
কাছে, এখান থেকে সিলেক্ট সিটি ওয়াক হচ্ছে 2 কিলোমিটার, এখান থেকে GK1 মানে হচ্ছে এম ব্লক মার্কেট হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরও দু একটা জায়গায় আমি যাব, আমার অ্যাকচুয়ালি উমিকার জন্য কিছু জিনিসপত্র নেওয়ার আছে, যার কারণে এই জায়গাটাতে আজকে থেকে আগে ওই কাজগুলো কমপ্লিট করব, তো তারপরে যাব মানির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায়, হ্যাঁ, তারপরে ওদিকে যাবো।
তো এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে রুম।
অনেকগুলো কার হয়েছে।
হ্যাঁ তো আজকে অ্যাকচুয়ালি আমাদের এক রাতের জন্য থাকা, এর জন্য আমরা এই রুমটা নিয়েছি।
কেন ভালোই তো রুম আমাদের এখানে, এক রাত কেন 5-6 রাতও কাটাতে পারি।
হ্যাঁ মানে একটু ছোট আর কি, বাট ঠিক আছে।
আর এটা হচ্ছে ওয়াশরুমটাও বেশ সুন্দর, নাইস। আর যে স্নানের জায়গা। So yes, pretty beautiful and the hotel is also very good. Ahuja Residency Sage, এবং ভীষণ সুন্দর হচ্ছে ওনাদের ব্যবহার।
তাহলে আমরা যখনই পারি একটু সিঁড়ি দিয়ে যাই, লিফট থাকা সত্ত্বেও। আর এখানে সিঁড়িটা কিন্তু খুব সুন্দর, তাই না? আরে উপরে নয়, নিচে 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 আয়। উপর থেকে তো এলাম। চলো সাবধানে দেখে দেখে নামো।
এই যে আমাদের রিসেপশন, ওই দেখো নিচে আমাদের রিসেপশন।
হ্যাঁ কি আছে? রিসেপশন, হ্যাঁ হ্যাঁ ঠিক।
রেডি হয়ে বাইরে ওয়েট করছি। আমরা যাব Select City Walk. Select City Walk হচ্ছে আমার ফেভারিট মল। আমি যখনই দিল্লি আসি ওখান থেকেই জামা কাপড় কিনি। অবভিয়াসলি আমি জানতাম না, এখানে আমার বন্ধু বান্ধব যারা ছিল তারা আমাকে শিখিয়েছে যে এখানকার কোন কোন শপিং প্যারাডাইসে গিয়ে তুমি একদম হারিয়ে যেতে পারো। তো আমি এই জন্যই এই হোটেলটা এখানে বুক করেছি। প্লাস আমার উমিকারও কিছু কাজ ছিল, কিন্তু টিকলু আর সিম্বা এত বেশি ঘুমিয়েছে যে আমি আজকে করতে পারিনি। এখানে মাও রেডি হয়ে গেছে। মা খুব সুন্দর একটা কোট সেট পরেছে। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে দেখতে মাকে। দেখি সিম্বুকে কেমন লাগছে। ওয়াও! আর সিম্বুর পাপাকে দেখি কেমন লাগছে। পাপা পুরোনো জামাই পরেছে। ইয়েস, হচ্ছে আহুজা রেসিডেন্সি, এই হোটেলটাতে আমরা আছি। এটা একটা 3 স্টার হোটেল, বেশ সুন্দর। হ্যাঁ,
এটা তুমি কি পড়েছো? আমার একটা জিন্সের প্যান্ট অনেকদিন ধরে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ ওটাই এটা। কি অবস্থা তোমার? পদদেশে স্থান পেয়েছে।
আমরা এখন সুন্দর পাপার বুক করা ট্যাক্সিতে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি, তাই না?
হ্যাঁ, কোথায় যাচ্ছি ভিডিওতে বলে দাও তো তুমি।
না, আমরা এখন আপাতত মায়ের জন্মদিনের গিফট কিনতে যাচ্ছি।
এই রে
তোমার
হ্যাঁ,
মামনি, ফোনের থেকে মুখটা বার করো।
হ্যাঁ, আমি দেখছিলাম।
এ তো টিনেজারদের মতো হয়ে গেছে দেখছি।
আজকে মায়ের পোশাকটার পছন্দ হয়নি, ও একটু ওই জন্যই তো তখন থেকে টানা মেরে যাচ্ছে।
কেন? ভালো লাগছে।
ভালো লাগছে না? আমার মা একটা কি একটা পরছিল, মানে বাজে ওল্ডি স্টাইলে। মাকে বললাম যে না এটা পরো।
ভালো জিনিসই করছিলাম,
ওল্ডি।
আর
ভালো জিনিসই পড়ছিলাম, ও বদমাইশি করে আমার সঙ্গে।
আর আমরা টিম হর্টনসে এসেছি।
ঠিক আছে, এখানে আমরা একটু খাওয়া দাওয়া করে,
আর এখন তো বোধহয় কোয়েস্ট মলে বোধহয় টিম হর্টনস এসে গেছে, আমার মনে হয় এসে গেছে।
জানি না।
ইয়েস, মনে হয় দেখেছিলাম, what ever. But দিল্লির এই সিলেক্ট সিটি ওয়াকের এই জায়গাটাতে প্রচুর মেমোরিজ আছে আমার বন্ধু পারুলের সাথে। তোমাদের সাথে একবার দেখা করিয়েছিলাম ওকে, কিন্তু ও এই মুহূর্তে এখানে নেই, ও গেছে ওর শ্বশুর বাড়িতে দিওয়ালি অ্যান্ড কারওয়া চৌথ এই সমস্ত নিয়ে। আমি ভীষণ এক্সাইটেড because I think 2013-র জন্মদিন এখানে আমি বার্থডে শপিং করেছিলাম, আর আজকে আবার এসেছি আমার জন্মদিনের শপিং করতে। এই তো সিম্বাইয়ের ডোনাট এসে গেছে, টিকলুর কেক এসে গেছে, আর কফি।
তার জন্য
পাপার জন্য আর ছেলের জন্য কি?
ভালো খেতে মজা হচ্ছে।
এই সিম্বা, ভালো লেগেছে?
খুব ভালো হয়েছে। পুকু নিজে পছন্দ করে কিনেছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আমার এখনো কিছু পছন্দ হলো না, ছেলে পছন্দ করে নিয়েছে। এসে এসে কে চোখ ভর্তি জল, আমার জন্মদিনের গিফট কোথায়? খুব সুন্দর একটা ব্লেজার কেনা হয়েছে, ওটা লাগবে ওর আগামীকালে। অনেক কিছু ঘুরে, অনেক জায়গা ঘুরে নিয়েছি, কিন্তু এখনো বার্থডের কিছু কেনা হয়নি। তো দেখি, মানে তাই না, দেখি কোথায় যাওয়া যায়, কি কেনা যায়।
কিনতে তো হবে, ও খুঁজে খুঁজে দেখছে কোথায় ভালো।
হ্যাঁ, আমার একটু সময় লাগে না, মানে সব দোকানে একটু।
সে তো ঠিক কথা, টাকা দেবো, বেশ কিছু টাকাই লাগবে তো, ঠিক মতন দেখে শুনে না কিনলে তো হবে না।
কলকাতা থেকে যে ওদের জন্য একটু গুছিয়ে গাছিয়ে কিছু কিনে টিনে নিয়ে আসবো, তার আর উপায় ছিল না। তার কারণ তোমরা জানো লাস্ট মোমেন্টে সব ফিক্স হয়েছে। আর এমনিতে ওরা সামনের মাসে দুর্গাপুর আসছে, আমার বোনের ছেলের অন্নপ্রাশন 30শে নভেম্বর, তো তখন তো ওরা থাকবেই বাড়িতে, এবং আমার বোনের
দাঁড়াও, স্ক্রিনটা একটু মুছে নি।
তো ওরা আসছেই। আর এছাড়া ওরা থাকবে মোটামুটি। তো ভালো হলো, তার আগে আমাদের একটা ছোট্ট করে দেখা হয়ে যাচ্ছে। এবং দিওয়ালির সময় এই প্রথমবার না আমি দিওয়ালিতে দিল্লিতে আছি বা নর্থ ইন্ডিয়াতে আছি না, কলকাতার বাইরে প্রথমবার না।
কলকাতার বাইরে প্রথমবার, আমার এই প্রথমবার, ওই জন্য মনটা একটু খারাপও লাগছে আবার ভালো লাগছে, মানে এক্সাইটেড দিল্লির দিওয়ালি দেখার জন্য।
হ্যাঁ স্বাভাবিক,
কিন্তু দিওয়ালির দিন আমরা দিল্লিতে থাকবো না, অন্য একটা জায়গায় থাকবো সেকেন্ড হাফে।
দিওয়ালিতে আমরা দিল্লিতে থাকছি না, Diwali is on 20th, Kali Puja.
Diwali তো আমি আজকে দিওয়ালি তো আমি ক্যালেন্ডারে দেখলাম 19-এ।
হ্যাঁ, ও 19 তারিখে পড়ছে দিওয়ালি।
হ্যাঁ, মানিদের বাড়ি হচ্ছে ময়ূর বিহারে, এখান থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। এখন আমরা রয়েছি দিল্লি নয়ডা হাইওয়েতে। এখানেই নেমে যাই নাকি?
না না ভেতরে
না না, ভিতরে যাবো।
ওই তো সুব্রতদা দাঁড়িয়ে আছে। বা সুব্রতদা কত রোগা হয়ে গেছে দেখো, ওই গণেশ শাখা জামাটা পরে আছে। এই তো আমরা এসে গেছি। শান্তি সিম্বা এবার ওই দেখ শুভ্রবাদান।
এই দে শুভ বাদাম, তুই বুঝতে পারছিস?
এই যে সুব্রতা, হ্যালো হ্যালো ভাই, ইহা রাখ দিছে।
হাই সাইড
এ বাই বাই রাখবি কেন এখানে?
আচ্ছা বাই বাই বাই, চলি।
রাখবো নাকি?
বহু বছর পরে এসেছি আবার আমরা এখানে, 2-2.5 বছর তো হবে না?
2022-এ লাস্ট এসেছিলাম।
হ্যাঁ
ওই তো মানি দাঁড়িয়ে আছে। তো আমরা মানির বাড়িতে এসে গেছি এবং এসেই গল্প গুজব হাসি ঠাট্টা সবকিছুর মধ্যে ব্লগ করতেই ভুলে গেছি, দেখাই তোমাদের। 3 বছর পর এলাম আমরা, ঠিক আছে, মানির বাড়িতে 3 বছর পর এলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম। আর মেসোমণি তো নিজের লুক চেঞ্জ করে ফেলেছে, দুর্ধর্ষ লাগছে, গ্ল্যামারাস বয় লাগছে দেখতে কিন্তু, ঠিক আছে। আর সুব্রতদাও তাই।
Shashi Tharoor with grey hair.
হ্যাঁ
Shashi Hello with grey hair.
হ্যাঁ একদম। আর শুভ্র দাদা তো মানে নিজেকে পুরো মানে কেউ না বলে দিলে বুঝতে পারবে না যেটা শুভ্র দাদা। দেখো কত রোগা হয়ে গেছে, একদম পারফেক্ট বডি হয়ে গেছে শুভ্র দাদার। আর ওইদিকে মানি কি সব বার করছে, আমাদের খাবার দাবার আমাদের জন্য বার করছে। আর আজকে এলাহি আয়োজন আছে এখানে, ঠিক আছে,
একদম, হ্যাঁ অনেক কিছু করেছে। হ্যাঁ পোলাও আছে, কি এই এই ধোকার ডালনা আছে, মাটন আছে,
এটা ওরই চা, ওরই চা।
অনেক কিছু আছে। আসুক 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 আসুক, বলে দিলে হবে না, দেখাতে হবে না, প্রুফ কি আছে যে আছে, তাই না?
মাছ আছে, মাছ।
ঠিক কথা, একদম ঠিক কথা।
একদম একদম একদম।
আপাতত সিঙ্গারাটা দেখি দে।
আপাতত সিঙ্গারাটা আছে, এই যে আছে চা সিঙ্গারা আছে, মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে,
চা সিঙ্গারা আছে, হয়ে গেছে।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? চলো বাবা, না আর মিষ্টি না।
আরো হবে মিষ্টি খাওয়া।
দিল্লিতে এসেছি দিওয়ালির সময়, বুঝতেই পারছো জ্যাম তো দেখলে কি সাংঘাতিক জ্যাম ছিল।
হ্যাঁ বাবারে,
তো পৌঁছেই আমাদের এখন ডিনার টাইম হয়ে গেছে। মানি অনেক কিছু করেছে, অনেক অনেক কিছু, কিন্তু সিম্বার জন্য মাছের ঝোল, পোলাও, আর এখানে আলু ভাজা আর পাঁপড় ভাজা আছে। তো ওকে একটু খাইয়ে দিয়ে একটু টিভি দেখতে দেখতে খাচ্ছে, মোবাইল দেখতে দেখতে। আজকে একটু বাবু পাটা একটু হড়কে গেছে, কিন্তু এখন ঠিক আছে।
হ্যাঁ পড়ে গেছে ছেলেটা।
হ্যাঁ পড়ে গেছে, অনেকটাই লেগেছে, কিন্তু ও একটু সামলে নেয় নিজেকে।
হ্যাঁ
এটা একটা আমার আর টিকলুর জন্য খুব বড় পাওয়া যে ও একটু ব্যাপারটা সেটেল করে নেয়, ঠিক আছে বেশি কানবো না বা বেশি ঠিক আছে হয়ে যায়, হয়ে গেছে হয়ে গেছে, এই ব্যাপারটা ওর মধ্যে একটু আছে, এই হচ্ছে ব্যাপার। এখন আমরা গল্প করছি এখানে মেসোমণি, এখানে শুভ্র দাদা, আমরা নানা রকম গল্প করছি। আর সামনে এখন আমাদের বাড়িতে অনেকগুলো অনুষ্ঠান আছে, যেমন বললাম আমার বোনের ছেলের অন্নপ্রাশন, আরেক বোনের বিয়ে, সেই সব ব্যাপারে কথাবার্তা বলছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আস্তে আস্তে শুভ্রদাদার বিয়েও দিতে হবে। লাহি খাবারের ব্যবস্থা হয়েছে, ঠিক আছে। আজকে মানির মঙ্গলবার, তাও মানি আজকে মাটন, চিকেন, রাইস, ফিশ সব কিছু অ্যালাউ করেছে আমাদের জন্য।
হ্যাঁ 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 হুম হুম
আচ্ছা, ধোকার ডালনা আছে, পোলাও আছে, বাসন্তী পোলাও, ঝুরি আলু ভাজা, এই সমস্ত আছে, মাটন আছে, আর মাছও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছটা আসছে, তোমাদের দেখাবো, এই হচ্ছে ব্যাপার।
হুম
চল, হ্যাঁ স্যাম্পল সিম্বা একটু খাইনি, ওটা রয়ে গেছে, স্যাম্পল আছে।
মাছের স্যাম্পল এখানে আছে।
বেরিয়ে গেছি, এখন অনেকটাই রাত, কিন্তু তো হ্যাঁ দিল্লি একে তো দিল্লি, তার উপরে তো দিওয়ালি, এজন্য তো এখন পুরো চকমকে চকমকে হবে নাকি মা,
11:30 বাজছে। দিওয়ালি, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ সিম্বার ঘুম পেয়ে গেছে না, একটু পড়ে গেছে তো, এখানটা ঝিলঝিল করছে মনে হয়।
তাই না? সিম্বুর ঘুম পেয়ে গেছে।
ওরা সকালবেলা উঠে আবার আমাদের বেরোতে হবে না, সেজন্য বেরিয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছে, ভালো লাগছে না সকাল থেকে।
আমার তো এত ভালো লাগে, এবং এখানে আমাদের এত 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 মেমোরিজ আছে, তাই না বলো?
খুব ভালো লাগে, অনেক অনেক মেমোরিজ আছে, কত ঘুরেছি এই রাস্তা দিয়ে,
হ্যাঁ, এই রাস্তা দিয়ে তারপরে মোমো খাওয়া, আমাদের কালীবাড়ি যাওয়া, রোজ বিকালে আগারওয়ালের সিঙ্গারা। মানে এখন তো এসে অতদিন থাকাই হয় না, নাহলে আগে আমরা 1 মাস 15 দিন, 15 দিন তো মিনিমাম।
থাকা হয় না। সময়টা কম না।
হ্যাঁ,
এই আজকে মঙ্গলবার এখানে আছি, সামনে মঙ্গলবার আমি আবার ট্রেনে
বাড়ি চলে যাব আমরা। আর সুব্রতদার অ্যাকচুয়ালি আসছে। হ্যাঁ, ট্যাক্সি কোথায় ঢোকাওনি কেন ভেতরে? আচ্ছা চলো চলো চলো।
বাই। হ্যাঁ, দুর্গা দুর্গা, বাই বাই।
এই যে তিনজন এখানে শুয়ে পড়েছে। এ কি কানে কি হচ্ছে?
কানের পিছনের এদিকটা ক্রিম লাগানো হয় না তো, একটু খসখসে হয়েছে, তাই ক্রিম লাগিয়ে দিলাম।
ও, তোমার কি হয়েছে?
চলো তাহলে।
নাকে হাত কেন?
না না না, আমি শুয়েছি, শুয়েছি।
কিছু গন্ধ আসছে নাকি বাজে? ওকে ওকে। এই সোফাটা হচ্ছে আমার শোয়ার জায়গা।
তোমার ট্রেনের সিটটা,
এটা ঠিক সোফাও নয়, এটা কি কে জানে।
না না, খুব সুন্দর।
ট্রেন।
আমি বলছি আমি শোই, কিছুতেই শুতে দেবে না।
এইটুকু জায়গা, তাতে সেটা তো তোমার মডেস্টি।
আমার না গো, আমার না ইচ্ছা করে আমি ঠিকঠাক নিজের মতন করে শুই, ওরা ওরকম ওস্তাদি মারে, তুমি এখানে শো, এখানে শো, এখানে শুয়ে আমার ঘুম হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার মতন করে নিজে শোবো, ওস্তাদি মারছে কি কিন্তু আসলে পাকার হাওয়া এসি হাওয়া নিতে পারছে না, এই শয়তানের করে আমাকে এখানে ঢুকিয়েছে, ওখানে গেছে।
না না ঠিক আছে। ও হ্যাঁ, দেখি আমি যদি এখানে না শুতে পারি আজকে রাত্রিরে, কালকে তাহলে ওদিকেই শোবো।
ঠিক আছে, কালকে
ঠিক আছে, ওকে, গুড নাইট, বাই।
তো ওদিকে যাচ্ছে।